আগামীকাল থেকে ফের বাজবে বাংলা। বাংলার একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, ফের আগামীকাল থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। খাতায় কলমে বর্ষাকাল এসে গিয়েছে, তবে আকাশ কালো করে দিনভর ঝেঁপে বৃষ্টি হয়নি দক্ষিণে। তবে এবার সুখবর শুনিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল থেকেই রাজ্য জুড়ে শুরু হবে বর্ষণ। নর্থ টু সাউথ সর্বত্র প্রায় একই চিত্র দেখা যাবে বলে জানানো হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামীকাল থেকে দক্ষিণে বৃষ্টি বাড়বে। বুধবার, বৃহস্পতিবার আবারও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরে 5 জেলাতেও বর্ষণ হতে পারবে বলে জানানো হয়েছে। উত্তরের ওপরে 5 জেলার পাশাপাশি 2 দিনাজপুর এবং মালদাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলা থেকে উড়িষ্যা অবধি সক্রিয় মৌসুমি অক্ষরেখা বিস্তৃত। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 24 ঘন্টা সমুদ্র ফুঁসবে। 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। সেই কারণে রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। অন্যদিকে আগামীকাল থেকে দক্ষিণে জুড়ে ওয়াইড স্প্রেড রেইন হতে পারবে বলে জানিয়েছেন তারা। আগামীকাল ভিজতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম। মঙ্গলবার 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টি হবে। বুধবার, বৃহস্পতিবার কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ওই দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 24 পরগনা ও 2 মেদিনীপুরে। আগামীকাল থেকে শহর কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন তারা। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে মহানগরী। তবে তিলোত্তমায় আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছেন তারা। অন্যদিকে উত্তরের ওপরে 5 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। মালদা, 2 দিনাজপুরে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার থেকে উত্তরে বর্ষণ কমতে শুরু করবে। তবে আগামী সপ্তাহে দক্ষিণ জুড়ে ভালো বৃষ্টিপাত হবে বলে।